আসসালামু আলাইকুম, this is TANJU, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বাড়িতে তালের পিঠা হচ্ছে, ভাবলাম এখান থেকে ব্লগটা স্টার্ট করি। এই যে তালের পিঠা বানাবে দাদি, তো দাদি আসুক, তা গরম হয়ে গেছে। আসো, দুপুরের ভাত রান্না হয়ে গেছে, আম্মু আবার আমার জন্য ভাত নিয়ে যাচ্ছে।
চাল কুমড়ো ভাজি করো।
আর চাল কুমড়ো ভাজি হবে না, আর তরকারি বলা হয়ে গেছে, এটা ধুইতে হবে আম্মু, ওই যে ইসের কোনা পড়ছে তো।
হুম হুম। হ্যাঁ, ভাজি। হ্যাঁ, ভাজি নিয়ে।
এই যে এদিকে আবার পাঙাশ মাছের তরকারি রান্না করা হয়েছে কচুর মুখি দিয়ে। এই যে আম্মুর হাতের তরকারি সবসময় একটু ঝোল ঝোল হয়, বাট খুব মজার হয়। এই আজকে দুপুরের রান্না। আর একটা ভাজি করাই বাকি আছে, এটা আবার দাদি করে দিচ্ছে।
তো আমাদের এদিকে হচ্ছে তালের বড়া এবং তালের রুটি, এই দুইটা হচ্ছে বেশি প্রচলিত। সবাই মানে আমাদের তালের বড়া এবং হচ্ছে তালের রুটি খেতে পছন্দ করে। তো আজকে আবার তাল একটু অবশিষ্ট ছিল, ওই বড় তালের মধ্যে থেকে একটু গোলা রেখে দেওয়া হয়েছিল ফ্রিজে, তো সেই গোলা থেকেই রুটি বানানো হচ্ছে। তো এই দেখেন, এটা হচ্ছে তালের রুটি। এই রুটিগুলো এমনই খাওয়া যায়, কারণ মিষ্টি থাক লাগে, হ্যাঁ, লাগে না কোনো মাংসের ঝোল বা কোনো ভাজি। তো এই রুটিগুলো এমনই খেতেই মজা। তো যারা যারা এই তালের রুটি খেয়েছেন তারা কিন্তু অবশ্যই জানেন যে এই রুটিটা কত মজা খেতে।
তো এখন খুবই স্পেশাল একটা মোমেন্ট যাচ্ছে, সেটা হচ্ছে তার বাবা তার হাতের নখ কেটে দিচ্ছে। নখগুলো বেশ বড় হয়ে গেছে, ও ডিস্টার্ব হয়ে যাচ্ছে, উঠে যাবে। হ্যাঁ, নাকের এখানে কেটে ফেলছে, মুখে চারোদিকে কেটে মেটে একদম পুরো বিড়াল ম্যাও হয়ে যায়। তো আজকে কেটে দিচ্ছে, আর সে ঘুম থেকে উঠে যাচ্ছে না। কয়টা কাটছো?
এগুলো চারটা হয়ে গেছে।
এই দেখেন নখে কি ময়লা, মনে হয় সে মাটির ভেতরে কাজ করে বা মাটির ভেতরে খেলাধুলা করে, কিন্তু সে তো এখনো হাঁটাই শিখলো না। তার বাবা খুব সফট, ওই এই উঠে যাবে নাকি, উঠে যাবে উঠে যাবে উঠে যাবে, এই নড়তেছে। নখ কাটা খুবই কষ্ট, ঘুমে আছে দেখা কাটা যাইতেছে। দুষ্টু দুষ্টু উঠে গেল উঠে গেল উঠে গেল, আস্তে আস্তে কাটো, আস্তে আস্তে আস্তে। নখ কাটাও খুবই প্রায়। আমার ছেলে না সবকিছু বুঝা যায় কি হইতাছে ঘরের ভিতরে।
তো এই বাদামটা আব্বু অনেকদিন আনছে, প্রায় 3-4 দিন হয়ে গেল, তো এটা কাটাই হয়নি। নাও ধরো। তো এই যে বাদামটা আজকে কাটছি, কারণ খাবো খাবো বলে আর খাওয়াই হয়নি, সত্যি কথা। তো বাদাম আমাদের দিকে বাদাম বলে, আর আপনাদের দিকে যেটা শুদ্ধ ভাষা জাম্বুরা।
হ্যাঁ, আমরা বাদাম বলি অভ্যস্ত।
তো বাদামটা হচ্ছে এই সুন্দর আছে না আম্মু?
হুম, পুরা একদম কুচা পাতলা।
সুসা পাতলা বাদামগুলাই তো মজা হয় বেশি। মোটাগুলা তোমার হচ্ছে এইগুলা মোটা থাকে, কিন্তু ভিতরে যে ওইটা হচ্ছে থাকেই না বলতে গেলে। বাহ, রস আছে তো ভালোই।
হুম।
এখন আমি ছাড়াবো, কারণ আমার বৌমা ছাড়নি বাদামি খায়, আমরা এরকমই খাই।
তো ছাড়াই নেই, তোমরা তো ঝাল পেঁয়াজ দিয়ে মাখাইতে হবে, পেঁয়াজ না সরি ঝাল আর লবণ দিয়ে।
হুম, ঝাল আর লবণ দিই।
আর অনেকে ঝাল খাইতে পছন্দ করে না, লবণ দিয়েও কিন্তু মাখায় অনেকে।
দেখি কিরম স্বাদ বাদামের।
দেখো আগে
মজা।
মজা। বাদামটার কালারটা কিন্তু সুন্দর, সাদা না কিন্তু, না লাল নাকি গোলাপি কালার।
হুম, লাল কালার। হুম, গোলাপি কালার।
তো এই বাদামের কিন্তু আপনার যে আঁশগুলো, এই যে এইগুলা অনেক মোটা মোটা, সেজন্য খাইতে মজা লাগছে। আর দু একটার একদম ছোট হয়, সেগুলো আবার মানে রস থাকে না ভেতরে, না?
হুম, একবারে লাল বাদাম দেখে তোমার বিয়েন কাছে আর ওই বাদাম দিয়ে খাতে মন কয়েছে।
লাল বাদাম মানে এই আসলে এই মজা।
হ্যাঁ,
একটু খাইলাম, মনে হচ্ছে খাইয়ে যাই, একটু মাখাবে তো সবাই খাওয়া যাবে।
এই বাদাম মাখাবো এখন।
এখন আম্মু হচ্ছে বাদাম মাখিয়ে আমাকে খাওয়াবে, কারণ আম্মু ভাবছে যে এটা অনেক মিষ্টি বাদাম হবে, আম্মু আর আম্মুর ছেলে মজা করে খাবে না। এখন দেখে টক, এটা তো আমার খাওয়ার জিনিস।
এই যে তোমাকে দিচ্ছি, খাও।
খাও।
আসলে টক না পুরাটা, এতগুলা তো আর খাইতে পারবো না নে,
বসে বসে সোনামণির মতো খাও।
কি দিছো? লবণ দিছো?
ভাগ ভাগ করে একটু একটু করে সবাই নিয়ে খাওয়া যাবে না। না
হুম, বললাম তো লক্ষ্মী সোনার মতন খাও বেশি বেশি, ভাত খা ভাত দিয়ে।
মজা না?
লবণ দিয়ে ঠিক আছে।
খেয়ে দেখি।
আর শিং খাবি দাদি, দাও তো চোখ। হুম, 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 বড় হলে।
কেমন গেছে সব বড় যে অবস্থা, এসব গাছ এখন বিলীনের পথে।
মিষ্টি আছে দু একটা, টকও মিষ্টিও।
এই বাদাম, এই তোমার এই জাম্বুরা গাছ
আম্মু, নানি তো আইসা আবার চইলাও গেল, তো কি নিয়ে আসছিল নানি?
হ্যাঁ হ্যাঁ, এই তোমার যদি গোশ নিয়ে আইছে, যাও না তো নানি দেখতি তো, নানি এলো কাঁচা গোশই নিয়ে আইছে।
দেখি নানি শাশুড়ি দেখেন আমার জন্য মাংস নিয়ে আসছে।
এই যে
হ্যাঁ, আমাদের যাওয়া হয় না আসলে।
এটি মোষের গোশ, এটি খাসির গোশ।
ও, এটা মহিষের মাংস না, আর খাসির মাংস নিয়ে আসছে।
হ্যাঁ, নানি ফ্রিজে ছিল, সে নিয়ে আইছে তোমার জন্য।
দেখেন নানির ভালোবাসা আসলে অন্যরকম। নানি কিন্তু মাংস খাইতে পারে না, কিন্তু আমাদের জন্য নিয়ে আসছে।
আরো আটা নিয়ে আইছে। হ্যাঁ, এই সারা জীবনই এই আর নতুন না, গোশ মোশ রান্না করলু, বাটি ভরবি আগে, খালি তুলবি আমার সাকিবের জন্য, খালি তুলবি। আর তুমি খাও না, খাতে পারি না, আমার দাঁতে ঢুকি না।
এখন সাকিব নাই, এখন সাকিবের বউ হয় যায়।
কে এখনো দিচ্ছে সাকিব? ও
ওরে বাবা,
ওই বছরই তুমি খাইছো তাই না?
হ্যাঁ, আমি কি একা খাচ্ছি?
না একদিন না সবাই খাচ্ছে
সবাই খাচ্ছি। হ্যাঁ, সবাই খাচ্ছে।
রিজিক আল্লাহ
খালি।
যাক,
তাআলা বাড়ায় দিচ্ছে,
হ্যাঁ,
একজনের উসিলায় আসে কিন্তু সবাই খায়, বাড়ায় দেয়।
রিজিক আল্লাহ তাআলা বাড়ায় দিচ্ছে।
হ্যাঁ সেটাই।
আগে তোমার দাম ছিল, এখন তানজিলার দাম হয়, তানজিলার দাম হলে তোমার
তোমার শ্বশুর বাড়িতে তোমার দাম, আমার শ্বশুর বাড়িতে আমার দাম।
আচ্ছা শোনো শোনো, তাহলে দাম হলে পাই তোমার ভালো লাগে না?
হ্যাঁ, কি দাম?
তাহলে
বউ যদি নিজের বাড়ির যদি সম্মান থাকে, স্বামীর এমনি ভালো লাগে, বুঝছো?
হুম ভালো লাগে। তাহলে আর ওদের দাম না ভালো লাগবে কিছু কিছু ভালো লাগবে না। আমি তো বলি আমার সাকিব খাবে, আমার সাকিব খাবে, আর বলবেন আমার সাথে সাওয়ালের জানা আমার দাম দাম খালি বোর কথা বলতে হয়।
সেটাই তো, তাই তো উপর কথা বলতেই হয়, বুঝছো?
তোমার শাশুড়ি বলে
এটা আমি আমার শাশুড়ি থেকে শিখা নিলাম।
বউ খাবি আমার সালও পাবি, বউ খালি স্বামী পাই, বুঝছো?
হ্যাঁ,
তোমার শাশুড়ি শিখেছে?
তোমার আব্বু যাবার কাছ টাকা দেয়, আজ বললা খুব ভালো, খুব ভালো আজকে
ঈদ ঈদ লাগিয়েছে।
ঈদ ঈদ হয়ে গেছে।
মালাই তুলিস।
হুম হুম।
তো আজকে এই গঙ্গাটা শুট করব। এই গঙ্গাটা আসছে আমাদের স্টকে, আসতে না আসতে শেষ হয়ে গেছে। আমি যখন পরবো, এখন আমাদের এই উইকে আসবে এই থ্রি পিসগুলো, 2-3 পিস মনে হয় আছে। অনেকগুলো নিয়ে আসা হয়েছিল, আমি শুট করার আগে শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন কি সুন্দর প্যান্টটাও ডিজাইন করে দিছে আমার। এই যে, আর এই যে দোপাট্টা এখন পরে নিব, পরে এটা শুট করব আজকে।
এই যে রেডি,
এই যে আমি রেডি হয়ে গেছি। এই দেখেন আমাদের একদম নতুন গঙ্গা, কালারটা কি সুন্দর বলো, এত ভালো লাগছে।
পার্পেল কালার না?
হ্যাঁ পার্পল কালার, একদম ডার্ক পার্পল কালার। কেমন লাগতেছে অবশ্যই বলবেন, আমার কাছে তো বেশ ভালো লাগতেছে,
গঙ্গা ড্রেস কিন্তু পরলেই কিন্তু তোমাকে মানায় ভালো।
মানায়, প্লাস এত আরামদায়ক। আমি বাড়িতেও পরি বাইরেও পরি, কিছুদিন বাইরে ব্যবহার করি তারপর বাড়িতেও, কারণ এটা খুবই আরামদায়ক একটা থ্রি পিস। যারা রিজনেবলের মধ্যে বাইরে বা অফিসে বা কলেজে যাওয়ার জন্য থ্রি পিস চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই থ্রি পিসগুলো একদম বাজেট ফ্রেন্ডলি। সবাই গিয়ে আমার ওয়েবসাইটেও অর্ডার দিতে পারেন বা ফেসবুক পেজেও বা হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনাদের সুবিধার্থে আমরা সব জায়গায় আপনাদের যোগাযোগ ব্যবস্থা রেখে দিয়েছি।
তো আজকে এই ড্রেসের কিন্তু তোমার ফুল হাতাতে কিন্তু আরো বেশি মানাচ্ছে, বুঝছো?
হ্যাঁ ফুল হাতা আমার কাছে না কেন জানি মনে চাইলো অনেকদিন পরে আমি ফুল হাতার কোনো ড্রেস পরি।
কিন্তু গরম বেশি লাগছে না ফুল হাতাতে?
এটা যে নরম কাপড়, গরম লাগছে না তো, নরম। আজকে বাইরে যেতে যেতে বাইরের আলোটা তবে আছে কিছুটা মিষ্টি আলো না, এখন যদি তাড়াতাড়ি যাইতে পারি।
মিষ্টি, এটা মিষ্টি।
এই দেখেন এই জুতাটা পরলাম, আরেকটা জুতা নিয়ে নিছি। চলো,
তো আমাদের হচ্ছে প্রতিদিনই শুটে আমরা এখন বের হচ্ছি, কারণ বিজনেসটা গ্যাপ পড়ে গেছে অনেক।
অনেকগুলো ড্রেস জমা হয়ে গেছে, নতুন অনেকগুলো ড্রেস আমাদের স্টকে আসছে, সবগুলো শুট করতে হবে।
আরো 14টা ড্রেস টেলারের কাছে দেওয়া আছে,
আর প্রতিদিন প্রতিদিন আসলে পারি না, কারণ আমি একজন নতুন মা, প্রতিদিন একসাথে অনেকগুলো ড্রেস করতে পারলে তাইলে কাজের এত প্রেশার থাকবে না।
কাজে প্রেশার থাকতো না,
আমি বলছি প্রেশার নিব না, একটা একটা করে করব, এক মাস লাগুক।
রিল্যাক্স। হুম।
চলো, আবহাওয়াটা অনেক সুন্দর।
আজকে গরম লাগতেছে না, কিন্তু তোমার কি গরম লাগছে? কিন্তু দুপুরবেলা বেশ গরম পড়ছিল।
তো এই যে আজকে আবারও সেম জায়গায় আসছি ড্রেস শুটে।
এই আমি এরকম সাইড করে দাঁড়াবো আর আমার একটা ছবি নিবে। হ্যাঁ, একদম ভালো লাগতেছে।
তোমার ছবি নিব?
হ্যাঁ,
আচ্ছা, এই জায়গাটা কিন্তু তোমার মানে মনে লাগছে না?
এই জায়গায় গরম নাই, শুট করার মজা যায় একদম। চারো সাইডে গাছ আর গাছ, আর জায়গাটা খুব নিরিবিলি।
হ্যাঁ, নিরিবিলি। তো আজকে কিন্তু এই গঙ্গাটার শুট চলছে।
এমনি একটা ছবি তুলে দাও আমাকে, এমনি আমাকে একটা ছবি তুলে দাও,
ছবি তুললাম যে, ভিডিও করলাম,
আর একটা এভাবে তুলবো।
আবার তুলবা? আচ্ছা,
আর একটু কপালটা নিচে, আর একটু
ঠিক আছে।
তোর যেটা ভালো লাগে তুই সেটা। চোখটা বন্ধ রাখবেন, না বলা পর্যন্ত বের হবেন না এবং নড়বেন না। হ্যাঁ,
50 টাকার জন্য কি এটা দিয়ে যাচ্ছে? তো আমি অবশেষে স্কিন কেয়ার প্রোডাক্ট নিলাম অনেকগুলো। এখন দেখি আমার বেবি হওয়ার পরে আমার স্কিনের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিল। আপনারা নিজেরাই দেখছেন যে কি তানজিলা কি হয়ে গেছে। এই জন্য অনেকগুলো স্কিন কেয়ার প্রোডাক্ট আমি নিয়ে নিয়েছি। এখন ইউজও করবো, আপনাদের সাথে শেয়ারও করবো, যদি ইনশাআল্লাহ ভালো হয়।
আজকে তো ফতুর দিলা, ফতুর বানাই দিলা।
তোমাকে হ্যাঁ এরকমই হয়। আর আমি তো মেকআপ নিলামই না, নেক্সট টাইম নিব। হ্যাঁ, এখানে খুবই ভালো ভালো মেকআপ আইটেম আছে।
মেকআপের আইটেমে কিন্তু আপ টু 20%, 25% পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছেন।
আর ডিসকাউন্ট শুনলে মাথা অলরেডি শেষ। প্রোডাক্টগুলো একটু এদিকে দেন আপু। তো আমি অনেকগুলো প্রোডাক্ট নিয়েছি, এখন কোনটাতে কি কি উপকার আপু একটু বলে দেন। হ্যাঁ, যারা কুষ্টিয়াবাসী আছেন, এটা অ্যাড্রেসটা কোথায় তুমি তো জানো, আমি তো বাংলাদেশে আসছিলাম।
ডাচ বাংলা ব্যাংকের সামনের গলিতে 7 নম্বর টাওয়ারের অপোজিটে।
হুম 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 হ্যাঁ,
ওকে, ফার্স্টে দেখাই সানস্ক্রিনটা। এটা যখন রান্না করতে যাবেন প্লাস বাইরে যখন যাবেন তখন সান প্রোটেকশনটা অবশ্যই ইউজ করতে হবে।
সান প্রোটেকশন করবেন। হ্যাঁ,
তার আগে ক্লিনজার দিয়ে ফেস ক্লিন করবেন, দেন ময়শ্চারাইজার লাগাবেন অল্প পরিমাণে, তারপর দেন সানস্ক্রিন ইউজ করবেন।
ময়শ্চারাইজার, হুম,
হ্যাঁ, এটার উপর আপনি মেকআপও কভার করতে পারবেন, প্লাস হচ্ছে আপনি কম্প্যাক্ট পাউডার দিয়েও চলে যেতে পারবেন।
কম্প্যাক্ট পাউডার, হ্যাঁ।
হ্যাঁ, ওকে, আর এটা আপনি দুইবার ইউজ করবেন।
আমার যেহেতু রেগুলার মেকআপ করা লাগে, লাগবে, এটা স্কিন একদম সমস্যা হবে।
ক্লিনজার এটা হচ্ছে, হ্যাঁ, ডাবল ক্লিনজার।
ক্লিনজার সব রেগুলার একবার করে করলেই তো হয়ে যাবে।
এটা সকালে, হুম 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 দুইবার দুইবার করতে পারবেন।
আমি না রাতে করতে যাচ্ছি, আমার তো সকালে টাইম হয় না, একবারে রাতে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি দিনে দুইবার ইউজ করতে পারবেন এটা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ওকে, আচ্ছা, টোনারটা আপনি রাত্রে ইউজ করবেন। রাত্রে হচ্ছে আগে ফেস ওয়াশ দিয়ে ফেস ক্লিন করে দেন টোনার ইউজ করবেন। টোনার ইউজ করার বেশ কিছুক্ষণ পরই তারপরে আপনি সেরামটা ইউজ করবেন।
হুম,
জাস্ট 3/4 সেরাম ফেসে, হ্যাঁ, 3/4 সেরাম হচ্ছে ফেসে ড্যাব ড্যাব করে অ্যাপ্লাই করার পরে দেখবেন স্কিনটা একটু টেনে আসছে, তখন সেরামের উপরে ময়শ্চারাইজারটা, রেগুলার ময়শ্চারাইজারটা দিয়ে দিবেন।
সিরামটা তো অল্প পরিমাণে নিলেই হয়ে যাবে। হ্যাঁ, ময়শ্চারাইজার।
এটা হচ্ছে 3 দিন ইউজ করবেন।
হুম,
আর আপনার হচ্ছে ডিপিগমেন্ট ক্রিম, যেটা আপনার পিগমেন্টেশনের দাগটাকে কমাতে হেল্প করবে।
পিগমেন্টেশন ক্রিম। হ্যাঁ,
তো সেক্ষেত্রে নেক্সট 3 দিন হচ্ছে ক্লিন করবেন ফেসটা, দেন হচ্ছে এই আপনার ক্রিমটা লাগাবেন, ঠিক আছে?
ক্রিমটা লাগাবো। হ্যাঁ, ক্রিমটা তো আর রেগুলার ইউজ করবো না, 3 দিন।
ক্রিমটা লাগানোর পরে না, 3 দিন, 3 দিন, জাস্ট 3 দিন।
হ্যাঁ
এটা আপনার তো পিগমেন্টেশনের কাজ করছে, প্লাস আপনার রিঙ্কলস প্রবলেমও আছে, এই জন্য সেরামটা 3 দিন, এটা 3 দিন।
হ্যাঁ হ্যাঁ। আর আমি হচ্ছে ওই জেলটা রেগুলার ইউজ করতে পারবো যেটা।
জেলটা রেগুলার ইউজ করবেন।
হ্যাঁ,
এটা হচ্ছে গোসলের সময়।
হুম,
গোসলের সময় আপনি দিনের যে কোনো টাইমে ইউজ করতে পারেন, বাট গোসলের সময় ইউজ করলে কি হয়, স্কিনে একটু ডাস্ট থাকে, বেশি বেটার হয়।
যে কোনো টাইমে করতে পারবো। হ্যাঁ, বেশি ভালো হবে, বুঝতে পারছি। হুম
সো আপনি সুদিং জেলটা অ্যাপ্লাই করার আগে আগে ক্লিনজার দিয়ে ফেস ক্লিন করে নেবেন, তারপর সুদিং জেলটা একটু মোটা লেয়ার অ্যাপ্লাই করবেন চোখের আউটসাইড পাকে দেওয়ার 10 থেকে 15 মিনিট পর তারপরে মুখটা ধুয়ে ফেলবেন, ঠিক আছে?
হুম, আচ্ছা ঠিক আছে। Thank you আপু।
ঠিক আছে আপু, নেক্সট টাইম আবার আসবেন।
প্রবলেম হলে অবশ্যই ফোন দিব।
এবং হচ্ছে কারোর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই ট্যাবলেট ফ্রি স্কিন কেয়ার প্রবলেম।
ঠিক অবশ্যই নিয়ে আসবো। আগে আমি যদি রেজাল্ট ভালো পাই তারপরে আমার ফ্যামিলি সাজেস্ট করবো।
অবশ্যই অবশ্যই। এছাড়া আমাদের এখানে তো ফ্রি স্কিন টেস্টের ব্যবস্থা আছে, সেক্ষেত্রে অবশ্যই স্কিনটা টেস্ট করতে চলে আসতে হবে।
হ্যাঁ, আর এখানে সব থেকে ভালো ব্যাপার হচ্ছে যে স্কিনটা টেস্ট করে নেওয়া যাবে।
তাছাড়া আমাদের এই মাস পর্যন্ত কিন্তু অনেক বিগ বিগ অফার চলছে, আপ টু 60% ডিসকাউন্ট পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে, আসবো নেক্সট টাইম। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে আপু, আবার আসবেন। আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ। তো আমার স্কিন কেয়ার প্রোডাক্ট কেনা শেষ, ওনাকে পুরো ফকির বানাই দিছে। আজকে আর কিচ্ছু কিনতে পারবো না, না নিষেধ।
আজকে মানে মানে বিগত এক সপ্তাহ
এক মাস, বিগত এক সপ্তাহ, তাও ভালো। আচ্ছা না কিনলাম, সমস্যা নাই। ব্যাগ কি, ব্যাগটা নর্মাল?
কেনাকাটা শেষ করে এখন আবার শোরুমে যাও। হ্যাঁ চলো, শোরুমে তো কাজ আছে একটু, চলো।
গা গরম হচ্ছে।
বড় ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তো তোমার কেনাকাটা করার পরে এখন তুমি যে এই যে ক্যাশিয়ারের চেয়ারে বসে আছো,
এখন যদি শোনো, কেনাকাটা করে আসলাম, এখন যদি আবার আমার শোরুম থেকে আমি কয়েকটা থ্রি পিস নিয়ে যাই কেমন হবে?
তুমি নিতেই পারো, এখানে কোনো বাধা নেই।
বাধা দিতেও পারবে না তুমি, তাহলে বাড়িতে গেলে খবর আছে।
খবর তো খবর কলকাতা।
শুনেন, আগে যেমন তেমন করতো, এখন ছেলে হওয়ার পর থেকে আমি যদি আসমানের চাঁদও চাই আমার এনে দেওয়ার চেষ্টা করে
না, এটা হবে না, চাঁদ তো এটা আল্লাহর দান, আমি পারবো না।
না। আমি কথার কথা বললাম, আচ্ছা তুমি আমাকে কিচ্ছু দাও না, আমার স্বামী অনেক খারাপ, আমাকে কিচ্ছু দেয় না, ঠিক আছে?
হ্যাঁ, এই যে এটা বেস্ট।
ঠিক আছে, আচ্ছা ঠিক,
তোমাকে যা দিয়ে আমি এই যে মানুষ, যেটা তোমার টুকিটাকি
টুকটাক কিছু দাও, তুমি আমার ভাবি কি দাও? কিছুই দাও না, এত কিছুই তো দাও না।
কিছু দিই না, না?
আপনারা তো দেখেন আমার কি দেয় বলেন তো? কিছু দেয়? কিছুই দেয় না, খালি একটু মাসের মধ্যে মাঝে মধ্যে একটু খাওয়ায়, এছাড়া কিছু করো?
হ্যাঁ আচ্ছা, না
কই করো?
করি তো না, সেটা বললাম তো না।
কিছু দাও না। কিপটা লোক, কিপটা, আমার হাজবেন্ড কিপটা, কিপটা লোকের সাথে আমার বিয়ে হয়েছে।
আচ্ছা, আর কি, আর পদবি দিবা?
হ্যাঁ, আর হইলো কিচ্ছু দাও না।
কি পদবি? আচ্ছা, এতক্ষণ যা হলো কাট। ওকে। হুম,
কাট। আমি হচ্ছে এই কিবোর্ড আমি বুঝতেছি না কিছু, SAI double.
ইনি এসে এখন হচ্ছে একটা রিল্যাক্সে এখন সং চালাবে। আর
না, আমি অনেকদিন শুনি না গান টান, আজকে হঠাৎ মনে চাইলো একটু শুনি।
আজকে কি তোমার এই ড্রেসটা কি দেখাবা?
দেখাবো, দাঁড়া একটুখানি রিল্যাক্স হয়ে নে, বাইরে থেকে আসলাম। আমার ছোট ভাই বোনকে চিনো?
আমাদের হচ্ছে এক ক্ষুদে ভক্ত।
আমারও ছোট একটা বোন আছে, আবিয়া।
এই দেখেন,
হ্যাঁ চিনি।
তোমাকেও দেখ, তাবিয়াকেও দেখে।
সব ছোট ছোট ফ্যান আমার। আইসো আবার, হ্যাঁ আম্মুর সাথে আইসো। আইসেন আঙ্কেল?
আমি চিনি না আপনাকে, আমি সব দেখি দেখি না। আমি না টাইম থাকে না, সারাদিন থাকি এতে লেখালেখি করি আমি।
আপনার তো টাইমই থাকবে না, দেখবেন কিভাবে। ও আচ্ছা আচ্ছা।
ও আচ্ছা, মাসিক খুঁজছে আপনাদের?
হ্যাঁ, বুঝছি। আমি ইসলাম ইউনিভার্সিটি আসছি।
ও আচ্ছা আচ্ছা।